পরিপূর্ণ আয় ব্যয়ের হিসাবটা তুলে ধরবেন।
আমি মাদ্রাসার হিসাবটা আপনাদেরকে দিতেছি। মাদ্রাসার নির্মাণ হিসাব যেটা, এটা হলো শুরু থেকে এই পর্যন্ত যা আছে পুরো পরিপূর্ণ সবটাই। আর প্রত্যেক বছর আমি মাদ্রাসার হিসাবটা বছরের হিসাব বছরে দিই, কিন্তু আমরা তো জানেন এই যে হুজুর বলে গেল, আমি কিন্তু দীর্ঘদিন অসুস্থ ছিলাম। গত বছর ছাব্বিশে নভেম্বর মাহফিল হয়েছে, আমি ডিসেম্বরের তিন তারিখ থেকে অসুস্থ এবং এখন পর্যন্ত আমি পরিপূর্ণ সুস্থ না, যার ফলে আমি বছরের হিসাবটা আলাদা করতে পারি নাই। এই জন্য আমি দুই বছরের হিসাবটা একসঙ্গে দিতেছি। আমি অসুস্থতার কারণে এটা করতে পারি না, এই জন্য আমি দুঃখিত। আগামীতে যদি আল্লাহ পাক আমাকে সুস্থ রাখে ইনশাল্লাহ প্রতি বছরের হিসাব আলাদা করে দেব। নির্মাণের হিসাব হলো এই পর্যন্ত টোটাল নগদ আয় হয়েছে পঞ্চাশ লক্ষ নয় হাজার চারশো সত্তর টাকা, এটা হলো আয় পাইছি আমরা। আর ব্যয় হয়েছে হলো তেপ্পান্ন লক্ষ উনত্রিশ হাজার চারশো পঁয়ষট্টি টাকা নগদ ব্যয় এটা। তো এইখানে আমরা বিভিন্ন দোকানে দেনা আছি এই যে নির্মাণ ফান্ডে এক লক্ষ দুইশো টাকা, আর হাওলাত বাবদ দেনা আছি দুই লক্ষ চব্বিশ হাজার তিনশো পঁয়ষট্টি টাকা। তা নির্মাণে মোট ব্যয় ওই হাওলাত এবং বাকি সহ ছাপ্পান্ন ছাপ্পান্ন লক্ষ চুয়ান্ন হাজার তিরিশ টাকা। আর এই ব্যয় থেকে আয় বাদ দিলে আমাদের দেনা থেকে গেল এই ফান্ডে ছয় লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো ষাট টাকা। তারপরে আমরা আসলাম মাদ্রাসার হিসাবে, দুই সনের হিসাব। মাদ্রাসার মোট আয় পেয়েছি আমরা তেরো লক্ষ দশ হাজার পাঁচশো বাইশ টাকা। মাদ্রাসার নগদ মোট ব্যয় হয়েছে আঠারো লক্ষ ষাট হাজার সাতশো আশি টাকা। চলতি মাস মানে নভেম্বর মাস সহ শিক্ষকদের বেতন বাকি আছে দুই লক্ষ উনআশি হাজার তিনশো পঞ্চাশ টাকা। শিক্ষকদের বকেয়া বেতন সহ মোট ব্যয় হলো একুশ লক্ষ চল্লিশ হাজার একশো তিরিশ টাকা। এই ব্যয় থেকে আমরা যা আয় পাইছি তা বাদ দিলে আমরা দেনা রয়ে গেলাম এই মাদ্রাসা ফান্ডে আট লক্ষ উনত্রিশ হাজার ছয়শো আট টাকা। তারপর আমার বোর্ডিংয়ের হিসাব, বোর্ডিংয়ের ফান্ডে মোট আয় পাইছি আমরা সতেরো লক্ষ ছাব্বিশ হাজার একশো একষট্টি টাকা। আর মোট নগদ ব্যয় হয়েছে নয় লক্ষ তেতাল্লিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ টাকা। বিভিন্ন দোকানে বাকি আছে চুরাশি হাজার চারশো টাকা। তা মোট ব্যয় হলো বাকি সহ দশ লক্ষ সাতাইশ হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা। এই বোর্ডিংয়ের ফান্ডে আমাদের আয় থেকে ব্যয় বাদ দিলে ছয় লক্ষ আটানব্বই হাজার চারশো ষোলো টাকা আয় আছে এই বোর্ডিংয়ের ফান্ডে।
আর মসজিদের ফান্ডে মোট আয় হয়েছে এক লক্ষ চব্বিশ হাজার ছয়শো ছিয়াশি টাকা, আর মোট ব্যয় হয়েছে এক লক্ষ দুই হাজার ছয়শো পঁচাত্তর টাকা। এই ফান্ডে জমা আছে বাইশ হাজার এগারো টাকা। এখন আমাদের নির্মাণ, মাদ্রাসা, বোর্ডিং এবং মসজিদ এই চার ফান্ড মিললা মোট আয় আছে, জমা আছে, আয় হয়েছে একাশি লক্ষ সত্তর হাজার আটশো উনচল্লিশ, আর ব্যয় হয়েছে হলো উনানব্বই হাজার উনানব্বই লক্ষ চব্বিশ হাজার পাঁচশো আশি। তাহলে ব্যয় থেকে আমাদের আয় বাড় দিলে মোট দেনা আছে, আমরা পুরা চার ফান্ড মিললা মোট দেনা আছে এখনো সাত লক্ষ তেপ্পান্ন হাজার সাতশো একুশ টাকা,
আল্লাহ।
একচল্লিশ টাকা, সাত লক্ষ তেপ্পান্ন হাজার সাতশো একচল্লিশ টাকা মোট আমরা দেনা আছি এখন। তা আমরা যাতে এই দেনা পরিশোধ করতে পারি এই জন্য সবার কাছে দোয়া চাই, আর আল্লাহ তাআলা যেন আমাকে পরিপূর্ণ সুস্থতা দান করে এই জন্য আমাদের সবার কাছে দোয়া চাই এবং হুজুরের কাছেও দোয়ার দরখাস্ত রইল ইনশাল্লাহ। আপনারা আমার সকলে আমার জন্য দোয়া করবেন।